লখনৌ থেকে টাটানগর, টাটানগর থেকে হেডকোয়ার্টার আনন্দমার্গ প্রচারক সংঘের আনন্দনগর, সর্বত্রই কোথাও কীর্তন, কোথাও তিন দিনের সেমিনার চলছে এবং সেই সঙ্গে বার্তা দেওয়া হচ্ছে বিশ্ব শান্তির পথে অখণ্ড কীর্তন কতটা প্রয়োজন, এডুকেশন প্রাইমারি সেকশনে কতটা প্রয়োজন, তার ভিত করতেই আনন্দমার্গ প্রচারক সংঘ সারা দেশ বিশ্বের কাছে সমাদৃত। তাদের প্রগতি দিশা চোখে পড়ার মতন। ঝাড়খণ্ড রাজ্যের টাটানগরে তিন দিনের সেমিনারে সকল পদাধিকারী সন্ন্যাসী সন্ন্যাসিনীগণ উপস্থিত। তারা তাদের অভিজ্ঞতা ছাত্র ছাত্রীদের মধ্যে, মার্গী ভাই বোনদের মধ্যে ছড়িয়ে দিয়ে প্রাথমিক ভিত করছে। দিল্লি সেক্টরের এডুকেশন ইনচার্জ আচার্য নবানন্দ অবধূত বললেন, প্রাথমিক এডুকেশনের ক্ষেত্রে আধ্যাত্মিক চেতনা যদি গ্রোথ না হয় তাহলে মেধার বিকাশ ঘটবে কী করে, তার ব্যাখ্যাও তিনি দেন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। রাজনীতি থেকে শিক্ষা, শিক্ষা থেকে অর্থনীতি, অর্থনীতি থেকে আধ্যাত্মিক মেলবন্ধনের সকল দিক নিয়েই ভাবি, আপনাদের কাছে পরিবেশন করি।
না না, ডিবার নুন দিয়েছি, একটা প্যাকেট আছে, ডিবার নুনটা দিয়েছি। রাঘবদা কোথা আছে?
বাবা নাম কেবলম, বাবা নাম কেবলম।